আজকের নাটক মনন, রচনা ইলা চক্রবর্তী, অভিনয় মৌসুমি ঘোষ, রুমনি বসু, ইলা চক্রবর্তী এবং সোমেশ নাথ। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। নাটক মনন।
এ কি, আপনি আবার শিকারে যাচ্ছেন?
কেন, তোমার আপত্তি আছে?
আমার আপত্তি? সেটা থাকলেও শুনবে কে?
তাহলে এখানে দাঁড়িয়ে তোমার আর আমার সময় নষ্ট করছো কেন? যাও, বংশীকে বলে আমার সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গুছিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
বলছিলাম, এবারে কতদিনের জন্য যাচ্ছেন?
মানে
না মানে, আচ্ছা, এবারে শিকারে না গেলেই নয়।
কেন বলো তো? জমিদারির রক্তে শিকার তো থাকবেই। জমিদার হয়ে শিকার করব না, এটা কি কখনো হয়?
আসলে আপনি যখনই শিকারে যান তখনই তো একটা না একটা মেয়েকে।
বড় বউ, নিজের এখতিয়ারের মধ্যেই থেকো। কারো বেয়াদপি আমি সহ্য করতে পারি না, সেটা ইতিপূর্বে জেনেছ নিশ্চয়ই। কেন, তোমাদের কোনো অভাব রেখেছি? বল, বলো তোমার কি চাই, কি চাই? ফেরার পথে তোমার জন্য হীরের হার নিয়ে আসবো।
থাক, আর হীরের হার, আমার এসব কিচ্ছু লাগবে না। সেইবার শিকার করতে গিয়ে নিরুপমাকে বাড়ি নিয়ে এলেন, তাও আপনার শখ মিটল না। এবারে আবার কাকে ধরে আনবেন?
ওহ, তোমার বলতে লজ্জা করছে না? আমার মৃত্যুর পরে এই জমিদারি রক্ষা করবেটা কে?
ছি ছি, বেরোবার সময় অমন অলক্ষণে কথা বলবেন না।
তাহলে চুপ করো। তোমরা কেউ কি আমায় একটা বংশের প্রদীপ দিতে পেরেছ? আবার উঁচু গলায় কথা বলছো? বেরোনোর সময় আমার মাথা খারাপ করো না। যাও, আমার যাওয়ার ব্যবস্থা করো। আর হ্যাঁ, ওই যাওয়ার আগে ছোট বউকে আমার ঘরে পাঠিয়ে দাও।
বংশী, বংশী, ধাইমা,
এই যে মা ঠাকুরন, বলেন।
যাও বংশীকে ডাকো, জমিদার বাবু শিকারে বেরোবেন। শিগগির বংশীকে বলো সব ব্যবস্থা করতে। ও হ্যাঁ, শোনো, ওই ছোটকে বাবুর ঘরে পাঠিয়ে দাও।
মা, মা, ছোট ঠাকুরন, আসবো?
ও দাইমা, এসো এসো।
মা, শুনেছেন? শুনেছেন মা?
কি রে দাইমা?
কি শুনবো?
আরে বাবা, জমিদার বাবু আবার শিকারে যাচ্ছেন যে।
না, আমি কি করব?
সত্যি তো আপনি কি বা করবেন? আমি এই জমিদার বাড়িতে সেই ছোটবেলায় বিধবা হয়ে এসেছি। বাবুকে আমি এই হাতে মানুষ করেছি। এ বাড়ির প্রত্যেকটা মানুষের মনের গতি আমি বুঝি। এই তো সেবার শিকারে গেলেন, আবার 4 বছর পর আবার যাচ্ছেন। এর অর্থ বুঝলেন না আপনি? আপনার কপাল যে পুড়ল।
দূর, কি সব কইছো দাইমা তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। রহস্য না করে খোসা করে বলো নে বাপু, ওনার শিকারে যাওয়ার সঙ্গে আমার কপালের কি যোগ আছে?
সব বুঝবেন, যেমন বড় মা ঠাকুরন বুঝেছেন এতদিনে। সেবার যখন শিকারে গেলেন, ফেরার সময় এই আপনাকে নিয়ে এলেন। বড় মায়ের সে কি কান্না! কতদিন কতদিন খাবার দাঁতে কাটেননি কো। স্বামীর ভালোবাসা সোহাগ ছাড়া মেয়েদের জীবন যে বৃথা। সেদিনের পর থেকে সব সোহাগটুকু এই আপনি পাচ্ছেন। আর বড় মা ঠাকুরন কেঁদে কেঁদে রাত কাটাচ্ছেন। এই পোড়া চোখে আর কত কি যে দেখব। কপাল।
দূর চাই, কি যে ছাই বলছো তুমি?
ও ও যে জন্য এসেছি, ওই ওই বড় মা ঠাকুরন বললেন যে আপনাকে বাবুর ঘরে যেতে, বাবু ডাকছেন আপনাকে। আমি যাই, আমি যাই, আমার এখনো আহ্নিক হয়নি কো, ওদিকে মেলা কাজ পড়ে আছে, আমি যাই।
ছোট ছোট, ঘরে আছিস?
দিদি এসো এসো।
হ্যাঁ রে, ধাইমা তোকে কিছু বলেনি?
হ্যাঁ বললে উনি ডাকছেন।
তাহলে যা ছোট। ও হ্যাঁ শোন, ওনার ঘরে যাওয়ার আগে ভালো করে সেজে গুজে নে।
আর গা ভর্তি সব গয়নাগুলো পরবি, বুঝলি? আর কপাল ভরে লাল সিঁদুরে টিপ পরবি, কেমন?
ও মা, সাত সকালে সাজবো কেন গো? দাইমা যে কি সব বলে গেল।
ওহ, যা বলছি তাই কর ছোট, পরে সব বুঝবি। ও হ্যাঁ শোন, আয় কাছে আয়। ওকে তোর এই রূপ আর যৌবন দিয়ে শিকারে যাওয়া থেকে আটকা।
কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝছি নে।
তোকে কিছু বুঝতে হবে না, যা বললাম তাই কর না। আর হ্যাঁ শোন, যদি শিকারে যাওয়া না আটকাতে পারিস তাহলে বুঝবি আমার মতো তোরও কপাল পুড়ল। নে নে, আমি আর এখন কিছু বলতে পারছি না। তুই সেজে গুজে তার কাছে যা, আর দেরি করিস নে ছোট।
বেশ, তুমি যখন বলছো যাচ্ছি। আপনি ডেকেছেন?
ও হ্যাঁ, এসো এসো ছোট বউ। বাবা, তোমাকে আজ খুব সুন্দর লাগছে।
একটা কথা বলবো, যদি অনুমতি দেন।
বলো বলো, কি লাগবে তোমার? হীরের হার?
না না, আমি তো বলছি নে। আচ্ছা, শিকারে না গেলেই কি নয়?
ওহো, তুমিও সেই একই কথা বলছো।
না, আসলে দিদি আপনার জন্য খুব চিন্তা করেন।
হ্যাঁ আমি জানি, আসলে আমি যাচ্ছি একটা কাজে, ফিরে আসি তারপর সব বলবো। নিজের ব্যাপারে অনেক প্রশ্ন মনের ভেতর জমে আছে ছোট বউ, সেই সব প্রশ্নের উত্তর আমি জানতে যাচ্ছি। না, চিন্তা করো না। আহা, অমন গোমরা মুখ করে থেকো না ছোট বউ। যাবার সময় তোমার এই সুন্দর মুখের হাসি আমি দেখে যেতে চাই।
ইস, কি যে বলেন আপনি! সাবধানে যাবেন কেমন?
তোমরাও সাবধানে থেকো।
বড় মা, ছোট মা, ওই ওই বাবু এসেছেন। মা গো, কানাঘুষো শুনতে পেলাম যে সাথে একটা ফুটফুটে মেয়ে নিয়ে এসেছেন।
যাও ধাইমা, তুমি যাও, দয়া করে এই খবর আমাদের আর শুনিও না। আমরা কিছু শুনতে চাই না, দেখতেও চাই না। এত সব কিছু হয়ে গেল আর তুমি তুমি সুন্দর দেখছো ধাইমা। আমার তো অনেক আগেই কপাল পুড়েছে। আমি ভাবছি নীরুর কথা,
দাইমা,
এবার নীরুর কপালটাও পুড়ল।
বংশী, কে কোথায় আছিস? বড় বউ, ও বড় বউ,
ওই যে জমিদার বাবু ডাকতেছেন। বড় মা, ছোট মা, শীঘ্র যান।
না, আমি পারবো না, তোমরা যা পারো করো। পেটে দুটো ভাত আর পরনের কাপড় গয়নাই কি মেয়েদের জীবনে সব? হ্যাঁ, সম্মানটুকু হারিয়ে বেঁচে থাকার কি মানে আছে বলো তো ধাইমা?
ও দিদি, তুমি এত ভাবছো কেন গো?
আচ্ছা, তোর কি কষ্ট হচ্ছে না ছোট? হ্যাঁ, তোর স্বামী অন্য একটা মেয়েকে তার মনের মণিকোঠায় জায়গা দিল, আর তোর কোনো হেলদোল নেই।
দিদি, তোমায় একটা কথা বলি, ওই চেদো ভালোবাসা নিয়ে তুমি থাকো, আমার গয়না হলেই চলবে। ভালোবাসা, প্রেম, সম্মান ওসব আমার লাগবে নে। আমি গরিব ঘরের মেয়ে, কে পড়ে আছি এই অনেক। বাবা মাকে কিছু টাকা উনি নিয়ম করে পাঠাচ্ছেন, এই আমার কাছে ঢের। আর তাছাড়া আমরা তো কোনো সন্তান দিতেই পারিনি বলো, দেখতে গেলে আমাদেরও তো দোষ আছে। ও নিয়ে বেবনে।
তুই থাম। আমি জমিদার বাড়ির মেয়ে, লেখাপড়া শিখেছি। বাচ্চা না হওয়ার দায় কি শুধু আমাদের?
ও দিদি, আর বেবনে। একবার তো এ কথা বলতে গেছিলে, কি হলো? উনি 7 দিন তোমায় বন্দি করে রেখেছিলেন, কেতে পর্যন্ত দেননি। আর কেন দিদি? এটাই আমাদের ভবিতব্য, মেনে নাও। যদি কোনোদিন সে সুখ কপালে তাকে দেখবে, যুগের সাথে সাথে সব পরিবর্তন হয়ে যাবে।
বড় বউ, ও ছোট বউ,
ওই উনি আগ ডাক করছেন, ওনার সামনে না গেলে অনর্থ হয়ে যাবে। যাই গিয়ে দেখি কাকে এনেছেন।
বড় বউ,
না দেখে কেন এত কষ্ট পাচ্ছ?
ও ছোট বউ।
চলো চলো।
ও এই যে বড় বউ, এত দেরি হলো আসতে। ছোট বউ কোথায়? এই যে ছোট বউ এসেছো। তোমাদের জন্য, না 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 না, ঠিক তোমাদের জন্য শুধু নয়, আমাদের সবার জন্য একজনকে আমি নিয়ে এসেছি। এই দেখো, এটি ছোট্ট মেয়ে।
মা,
এ কি?
এ হচ্ছে অনাথ, কেউ নেই মেয়েটির। হ্যাঁ, এই বিষয়ে তোমাদের কিছু বলবো। সবকিছু শোনার পর তোমরা তোমাদের কথা বলবে। তোমরা জানো যে আমি শিকারে গিয়েছিলাম, কিন্তু এইবার আদতেই আমি শিকারে যাইনি।
তাহলে
তাহলে
সেটাই তো বলছি, একটু ধৈর্য ধরে শোনো। আমি কলকাতায় গিয়েছিলাম আমার চিকিৎসা করাতে।
কেন, কি হয়েছে?
আপনার কি হয়েছে?
আহা, মাঝখানে কথা বলো না। তোমরা জানো আমার বংশধর নেই, একদিন বড় বউ এই কথা তুলে প্রতিবাদ করেছিল বলে আমি তোমাকে শাস্তি দিয়েছিলাম। বড় বউ, সেদিনের কথা আমার ভীষণ নাড়া দিয়েছিল, সেই তুমি আমায় বলেছিলে। তারপর থেকে আমি মনে মনে ভীষণ যন্ত্রণায় দিন কাটিয়েছি। অনেক চিন্তা করে আমার এক বন্ধু ডাক্তার রমেনের পরামর্শ নিলাম। তার কথা অনুযায়ী কলকাতায় গিয়ে নিজের পরীক্ষা করলাম। তারপর শিকারে যাওয়ার আগে বড় বউয়ের আক্ষেপ ছিল আমি বুঝি আবার বিয়ে করে নিয়ে আসব। যথারীতি ডাক্তার তো আমাকে পরীক্ষা করলেন, আর পরীক্ষা নিরীক্ষা করার পর জানা গেল যে দোষটা তোমাদের নয়।
কি বলছেন আপনি?
হ্যাঁ, আসলে কি জানো, পিতা হওয়ার ক্ষমতা আমার নেই।
এ কি বলছেন?
আমি আমি ভীষণ ভেঙে পড়েছিলাম জানো।
আহ, চুপ করুন, আপনি চুপ করুন স্বামী।
না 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 না, বড় বউ আমায় বলতে দাও। আজ আমি তোমাদের সবকিছু জানিয়ে একটু হালকা হতে চাই। এই কয়েকটা দিন আমি যে বোঝা নিয়ে চলে বেড়াচ্ছি, আমি আর পারছি না, আমি আর পারছি না।
আপনি একটু শান্ত হন।
যা ছোট, তাড়াতাড়ি এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয় তো।
ডাক্তার আমার অনেক পুরনো বন্ধু ছিলেন। উনি পরামর্শ দিলেন পিতা হওয়ার আর এক রাস্তা আছে। তিনি নিয়ে গেলেন এক বনেদি বাড়িতে। সেখানে চারিদিকে মলিন দশা, তারই মাঝে একটি ফুলের মতো বাচ্চা, এই মেয়েটি খেলে বেড়াচ্ছিল। আমার দেখে বড় মায়া হলো। ডাক্তার বললেন, একে দত্তক নাও, জমিদারের রক্ত বইছে এই ফুলের বাচ্চাটির শরীরে। আমি বললাম, দত্তক নেব, কিন্তু তা আবার মেয়ে, এ আমার কি করে বংশ বাড়াবে?
তারপর তারপর
তারপর?
তারপর ডাক্তার আমার চোখ খুলে দিল। মেয়ের ভেদাভেদের যে পর্দা আমার চোখে এতদিন পড়েছিল, সে পর্দা এক নিমেষে ছিঁড়ে গেল। আমি কোনো দিকে না তাকিয়ে ওকে নিয়ে এলাম। উকিলের পরামর্শ অনুযায়ী আইনত আজ ওই শিশুটি আমাদের সন্তান, আমাদের ভবিষ্যতে এই কিন্তু জমিদারি রক্ষা করবে।
হ্যাঁ
হ্যাঁ
কি গো বড় বউ, কিছু বলো? ও ছোট বউ, হাঁ করে তাকিয়েছো কেন? বলো, আমি ঠিক করেছি কিনা?
স্বামী, আপনি যা করেছেন একদম ঠিক করেছেন। কিরে নীরু, তাই না?
হ্যাঁ গো দিদি, আমরা এই ফুলের মতো বাচ্চাটিকে বড় করব। এসো না, আয় আয় আমার কোলে আয়।
না না, আমায় ধরতে পারে না। ওরে দুষ্টু, ধর তো, এ এ এ ধরে ফেলেছি। মা, দিদি দেখো দেখো কেমন কোলে লেপটে আছে।
হ্যাঁ রে, এই শোনা, বলতো আমি কে বলতো?
তুমি আমার মা।
হ্যাঁ রে, আমি তো তোর মা, আমি তোর বড় মা। আর এ হচ্ছে এই যার কোলে তুই আছিস তোর ছোট মা, বুঝলি? আর উনি তোমার বাবা ঠাকুর।
কি মজা, কি মজা। আচ্ছা মা, আমি আজ থেকে এখানে থাকবো।
হ্যাঁ রে সোনা, তুই এখানে আমাদের কাছে আমাদের বুকে থাকবি। ও মা, ও মা, কোল থেকে চলে চললে কোথায়? আরে পড়ে যাবে যে। এই বংশী, ওকে ধর।
কি গো বড় বউ, ছোট বউ, তোমরা খুশি হয়েছ তো?
ও মা, আপনি কি যে বলেন, এমন উপহার পেয়ে আমরা ধন্য হয়ে গেছি স্বামী। দেখেছেন দিদির মুখটা কত উজ্জ্বল হয়ে গেছে মেয়েকে পেয়ে।
এই দুষ্টু, তুইও কিন্তু আমার মেয়ে।
আচ্ছা, আমরা ওর কি নাম রাখবো দিদি?
নাম নাম রাজসূয় যজ্ঞ হবে। সেই পবিত্র যজ্ঞ সাক্ষী রেখে মহাপণ্ডিত মহাশয় দ্বারা আমাদের সন্তানের নামকরণ হবে। আশেপাশে সমস্ত জমিদার নিমন্ত্রিত থাকবে, আর সারা রাজ্যে প্রজারা পাত পেতে খাবে, আলো জ্বলবে।
ধাইমা, বংশী, কে কোথায় আছো?
হ্যাঁ যাই।
এসো, তোমরা সবাই এসো, আমাদের সন্তান এসেছে। ওরে তোরা কে কোথায় আছিস রে? শঙ্খ বাজা, উলুদে, আমাদের গৃহে যে লক্ষ্মী এসেছে, আমাদের গৃহে আজ লক্ষ্মী এসেছে।
আনন্দ করো সবাই, আনন্দ করো।